বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আগেই বলে দিচ্ছি, গরমের আরাম একটা কালেকশন আমাদের হচ্ছে হিট কালেকশন। এটার নামটা হবে আপনার কালারফুল, একদমই খুবই চমৎকার একটা কালার। দেখেন কালারফুল একদম ক্যাটালগটা। আর এগুলো কিন্তু হুরের কালেকশন, এগুলো হচ্ছে যে হুর বলতে কি হুরামের কালেকশন। আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, গরমের আরাম। আর যেহেতু ঈদ সামনে চলে আসে, ঈদেরও কিন্তু আর বেশি দিন বাকি নেই, তো যেহেতু এইগুলো হচ্ছে যে আপনার আনস্টিচ কালেকশন, তো যারা যারা কিনা গিফট করতে চাচ্ছেন আপনারা কিন্তু এখন থেকে কিন্তু আনস্টিচগুলো গিফট করতে হবে। এটা দেখেন খুবই চমৎকার একটা পার্পেল কালার, পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর। দেন কিন্তু নিচের প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার। এটার হবে হাতাটা, আর ব্যাক পার্টটা দেখবে, এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট খুবই চমৎকার হবে। আর এইগুলো কিন্তু অরিজিনাল হুরামের কালেকশন, আর এইগুলো একদম প্রিন্টেড কালেকশন, যা কিনা হচ্ছে যে আমরা লোন যে কালেকশনটা কিনি, লোনের কিন্তু অরিজিনাল পাকিস্তানি, এগুলো একদমই অরিজিনাল। এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা 2.75 গজ হবে, খুবই নরম, ইভেন খুবই সফট হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। প্রত্যেকটার ওড়নার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। পায়ের কিন্তু দামানের পোষণ করা আছে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে। এরপরে কিন্তু আমি প্রত্যেকটা কালার খুলবো না, আমি জাস্ট আপনাদেরকে এরকম মিনি ক্যাটালগ দেখিয়ে দিব, মিনি ক্যাটালগ দেখিয়ে দিব। আপনারা চাইলে মিনি ক্যাটালগের স্ক্রিনশটটা দিলেই আমাদেরকে হবে। আর আমাদের পেজে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু ছবি পেয়ে যাবেন, বা যেটার ভিডিও আপনারা বুঝতে পারবেন না সেটার পিকটা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা পিকটা নেবেন আমাদের থেকে, সমস্যা নেই কোনো প্রকারে, আমরা পিকটা দিয়ে দিব। তো ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা। আর যারা কিনা এসে পরিবহনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য 200 টাকা। এমনিতেও কিন্তু আমরা হচ্ছে যে ঢাকার বাইরেও কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসটা একদম ঘরে বসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। যদি কোনো ড্রেস বা কাপড় ম্যাটেরিয়াল যদি আপনাদের ভালো না লাগে, আপনারা চাইলে কিন্তু এটা হচ্ছে যে রিটার্ন করে দেবেন, মাত্র ডেলিভারি চার্জটা কিন্তু দিয়ে দেবেন। মানে এত বড় সুযোগ কিন্তু অবশ্যই হাতছাড়া করা যাবে না। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইন যে মাশাআল্লাহ কতটা পরিমাণে সুন্দর, আসলে মানে না খুললে আপনি আসলে বুঝতেই পারবেন না। প্রত্যেকটা কালার কোয়ালিটি যে কতটা সুন্দর। এটা হচ্ছে যে একদম কন্ট্রাস্টের মধ্যে থাকবে ওড়নাটা, একদম কন্ট্রাস্ট। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই বড় হবে ওড়নাগুলা, একদমই নামাজি একটা ওড়না হবে। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে, এটা হচ্ছে যে ক্রিম কালার। আচ্ছা এটার কালারটা, সরি, এর আগে আমি যে ব্লু কালারটা দেখিয়েছিলাম, ব্লু কালারের কিন্তু কালারটা খুবই সুন্দর, তাই না পুরা? প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার হবে। আর দেখেন জামাটা খুবই চমৎকার, প্রত্যেকটা জামার কালেকশন কি যে পরিমাণে সুন্দর, কতটা যে সোবার হবে আসলে না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। প্রাইসটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 1650 টাকা। মানে এই প্রাইসে একদম অনলাইন চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবেন এই প্রাইসে। 1650 টাকা হলেই কিন্তু আপনি আপনার পছন্দের ড্রেস আমাদের থেকে পারচেস করতে পারবেন। ইভেন পারচেস করতে যা করবেন, আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের ইনবক্স করে কিন্তু অবশ্যই আপনাদের নাম, নাম্বার, ঠিকানাটা দিতে হবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে 150 টাকা, এসে পরিবহনে 200 টাকা। এটা দেখেন, এটা কিন্তু একদম সাদা কালারের মধ্যে কিন্তু ব্লু কালার প্রিন্ট করা আছে। ব্লু কালার প্রিন্টটা কিন্তু একদমই ফুটে উঠেছে। আর প্যান্টের কাপড়টা থাকবে একদমই হোয়াইট কালার একটা। আর যারা কিনা গিফট করতে চাচ্ছেন, যে আপনারা হচ্ছে যে অনেকজনে কিন্তু মুরব্বীদের গিফট করেন, এই মুরব্বীদের জন্য কিন্তু এই কাপড়গুলা গরমের বেস্ট একটা কালেকশন আমরা বলতে পারি। এই কাপড়গুলা কি যে পরিমাণের সফট, আসলে হচ্ছে যে আপনি আপনার হাত দিয়ে না ধরলে কাপড় ম্যাটেরিয়ালটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর ম্যাটেরিয়ালটা কিন্তু একদম অবশ্যই কিন্তু পিওর কটন হবে, সফট কটন যেটা বলি আমরা, পিওর কটন। আর কাপড়টা মানে গরমের আরাম, গরমের জন্যই কিন্তু এইগুলা কাপড়গুলা করা। তো গরম কালেকশনগুলো একদমই নিতে কিন্তু মিস করবেন না। প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। 1650 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর প্রিন্টেড কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আর এইগুলা কিন্তু originally Pakistani collection, Pakistani catalogue নেমটা হচ্ছে কালারফুল, হুর ব্র্যান্ডের কালেকশন। আর যারা কিনা আমরা হুরের কাপড় পরি, আমাদের কিন্তু হুরের কাপড়ের সম্বন্ধে কিন্তু বলতে হয় না, হুরের কাপড়টা কতটা সফট থাকে, কাপড় ম্যাটেরিয়ালটা কতটা সুন্দর থাকে। আর রং কষ নিয়ে কিন্তু একদমই বিন্দু মাত্র টেনশন নেই আপনাদের। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে খুবই চমৎকার। এটা প্যান্টটা কিন্তু প্রিন্টেড থাকছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা আরও সুন্দর। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর, কতটা যে সোবার। আসলে হচ্ছে যে আপনি কিন্তু আসলেই কিন্তু মানে না ধরলে আপনারা বুঝতে পারবেন না। প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা হচ্ছে ফেসবুক পেজে দেখবেন, আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। চলে যাব অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে। এটা দেখেন খুবই চমৎকার একটা কালার আছে। এটা ড্রেসটা দেখবো, এটা ড্রেসটা কিন্তু আরও সুন্দর। প্রত্যেকটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালেকশন কিন্তু কি যে পরিমাণে সুন্দর, ইভেন আর কতটা যে সোবার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার হবে। তো যাদের যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিতে কিন্তু একদমই মিস করবেন না। প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। অ্যানাদার আরেকটা কালারে চলে আসলাম। এই কালারটা কিন্তু আরও সুন্দর কালার, মানে ওড়নাগুলা মানে বিশাল বড় ওড়নার। এই ওড়নাতে কিন্তু এক্সট্রা কোনো হিজাব লাগবে না, এটা নামাজি ওড়না। ওড়নাটা হবে কিন্তু 6 হাত হবে, ওড়নাটা একদমই 6 হাত হবে।
আর এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সোবার। প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা হলেই কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটা গলাটা একদম সিম্পলের মধ্যে হবে। আর এইগুলা কিন্তু আপনি আপনার মন মতো করে বানাতে পারবেন। এটা লেন্থটা হবে 48 প্লাস, বডিটা হবে 16 প্লাস। তো আপনি যতই হেলদি আপু হন না কেন খুবই ইজিলি হয়ে যাবে কাপড়গুলা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আসলেই কালারফুল, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, ইভেন খুবই কালারফুল হবে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ডিজাইনও একদম মানে কি বলবো, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার। তো আমরা কিন্তু কি করি যে কোরবানি ঈদে কিন্তু আমরা হচ্ছে যে অত গর্জেস ড্রেস পরি না। দেন তারপরে হচ্ছে যে যেহেতু গরম, গরমের জন্য গরমের কিন্তু কটনের উপরে ছাড়া আর কোনো চিন্তাই নেই। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হবে, খুবই সোবার হবে, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। প্রাইসটাও থাকছে একদমই রিজনেবলের মধ্যে মাত্র 1650 টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।